আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে চলে যাচ্ছিলাম বাড়িতে। তো যেহেতু কয়েকদিন থাকবো সেই জন্য এখানে লাগেজটা গুছিয়ে নিচ্ছিলাম। পরের দিন সকালবেলা যাব, আগের দিন সকালবেলা আমি লাগেজটা গুছিয়ে রাখতেছি যাতে সকালবেলা তাড়াহুড়া না হয়, খুবই তাড়াতাড়ি বের হয়ে যেতে পারি আর কি। তো প্রথমে ছেলের কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। বাচ্চা থাকলে তো বাচ্চাদের কাপড় নিতেই হবে, আমাদের একটা নিলে বাচ্চাদের তিনটা নিতে হবে, এরকম একটা ব্যাপার। কারণ বাচ্চারা এত দুষ্টামি করে, এত নোংরা করে বলার বাইরে। পাঞ্জাবি পরবে, পাজামা পরবে, যা যা বলতেছিল সবই ওর পছন্দ অনুযায়ী নিয়ে নিচ্ছিলাম। তো ওরগুলা যেহেতু ছোট কাপড় খুঁজে পাওয়া যায় না, তো সেই জন্য ওরগুলো আমি এক পাশে নিয়ে নিচ্ছিলাম আর আমারগুলো এক পাশে নিয়ে নিচ্ছিলাম, আর অন্য অন্য ওর বাবারগুলো অন্য পাশে নিয়ে নিব আর কি। তো যেহেতু তিন চার দিন থাকতে হবে সেই জন্য একটু বেশি করে নিয়ে নিচ্ছিলাম, যেহেতু বিয়ের অনুষ্ঠান, ওখানে একটু ভালো কাপড় তো পরতেই হবে। সুতি নিয়ে নিচ্ছি কয়েকটা, বা গর্জিয়াসের মধ্যে কয়েকটা নিয়ে নিয়েছি, তো গুছিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা প্রায় দশটার দিকে বের হয়ে যাচ্ছিলাম আর কি। যেহেতু যেতে একটু সময় লাগে, একটু তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছিলাম। তো আমরা ট্যাক্সি করে আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। তো মোটামুটি যেতে বিশ মিনিটের মতো লাগবে বাস স্টেশনে। ওখানে যাওয়ার পরে ওখান থেকে কি গাড়ি ধরিয়ে নিব নাকি এমনি বাসে করে যাব এখনো মানে শিওর না। তো ওখানে যাওয়ার পরে প্ল্যানটা করব। অনেক সময় ওখান থেকে এমনি প্রাইভেট কারগুলো ভাড়া পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না, তো ওটা ওখানে বুঝে নিতে হবে আর কি। বলতে বলতে কিন্তু বাস স্টেশনে চলে এসেছি। আসার পর এখানে অনেক মানে ট্রাই করলাম, দেখলাম আর কি, তো না পেয়ে পরে বাসে উঠে গেলাম। এই যে তো মোটামুটি বাসটা একদমই ফাঁকা ছিল, অনেক ভালো ছিল আর কি, স্পেসগুলো অনেক ভালো, সিটগুলো অনেক ভালো ছিল। তো সেই জন্য ভাবলাম বাসে উঠে যাই। তো আমার ছেলে তো উঠে মহা খুশি, অনেক খুশিতে আছে। তো তারপর আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম বাসে করে। ওখান থেকে যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে। আর যদি একটু জ্যামে পড়ে তাহলে হয়তো এক ঘন্টা লাগবে আর কি। তো আমার ছেলে মাশাআল্লাহ অনেক ভালো আছে, অনেক ভয় পেয়েছিলাম আর কি, ও বাসে চড়তে একদমই পারে না, আল্লাহ আল্লাহ করতেছিলাম। অবশেষে বাস থেকে নেমে গেলাম। নেমে এখানে আমরা ট্যাক্সি নিয়ে নিব বাড়িতে যাওয়ার জন্য। দুইটা ট্যাক্সি লাগবে, যেহেতু আমার বোনেরা সব একসাথে আসে, সবাই মিলে একসাথে যাচ্ছিলাম আর কি মজা করে। তো এই যে এখানে ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম। আর আমার ছেলে তো এত খুশি কি আর বলবো, ও মোটামুটি ওর নানু বাড়িতে যাওয়ার জন্য অনেক পাগল, মানে গেলে আর আসতেই চায় না। চার পাঁচ দিন থাকার পরেও বলে আরও থাকবে। তো এই যে কি খুশি দেখুন। তারপরে আমরা ট্যাক্সি করে চলে আসলাম। আসার পরে দেখি আমার মানে ভাইয়ের বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, এখানে প্যাডেল ট্যাডেল টাঙানো হয়ে যাচ্ছিলো আর কি। আমার ছেলে এগুলো দেখে তো আরও খুশি, মানে বিয়েতে আসছে। তো আসলে গ্রামের বিয়ে যেমন হয় আর কি। তো এখানে সুন্দর করে প্যাডেলটা টাঙিয়ে নিচ্ছিল। তারপরে এসে এখানে আমাদেরকে নাস্তা পানি দিয়েছেন, শরবতটা খুবই মজা ছিল। অন্য অন্য নাস্তা দিয়েছেন, ওগুলো আর ভিডিও করলাম না, যেহেতু তখন আনন্দ মুহূর্ত আর কি, সবাই আসলো। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে যেহেতু মানে সন্ধ্যার সময় গায়ে হলুদ হবে, এটা দুপুরের খানা আর কি। বললাম সিম্পলের মধ্যে করো। এখানে গরুর মাংস, ডিম, মুরগির মাংস, ডাল, সবজি এ ধরনের খাবারটা ছিল। তো এটা আসলে ভালো লাগে, সব সময় তো বিরিয়ানি টিরিয়ানি এগুলো ভালো লাগে না। তারপর ওগুলো খাওয়া দাওয়া শেষ করে এটা প্রায় বিকালের টাইম আর কি। তো স্টেজ সাজাতে আসছে ভাইয়ের জন্য, গায়ে হলুদের জন্য। তো ফুলগুলো খুবই সুন্দর লাগতেছিল। তারপর ওনারা স্টেজ সাজানো শুরু করে দিয়েছেন। তো আমি একটু দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটু হালকা ভিডিও করে নিয়েছিলাম আর কি, স্মৃতি হিসাবে থাকবে, যেহেতু ছোট ভাইয়ের বিয়ে বলে কথা, সবাই তো মজা একটু করবে। তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম সেই জন্য। তো এই যে তিন চারজনে মিলে স্টেজটা মোটামুটি সাজিয়ে নিয়েছে। তো আরও কিছুটা ফিনিশিং দেওয়ার বাকি আছে, তো মোটামুটি মাঝামাঝি অবস্থা হয়েছে আর কি। তো আমি একটু ভিডিও করে শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।